এটা আপনি ব্যবহার করলেন ঠিক আছে এই পয়জন গাল কি করে এটা খায় না ব্যবহার করে ব্যবহার করবে কোথায় ব্যবহার করে তকে এই তকে ব্যবহার করে তকের যদি ক্ষতি হয় না না দাইদা তো কে নেবে মামুন সাহেব আসছেন আপনি ভয় পেয়ে পালিয়ে গেলেন ভয় পাওয়ার তো কিছু নেই একটু ভিতরে যাই এটা উঠেন আচ্ছা ওইগুলো ডেট আছে এগুলো ডেট তো উঠে দিয়েছেন মানে কি এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2024 সালের নভেম্বর মাসে দুই হাজার চব্বিশে নভেম্বর মাসে মেয়াদ শেষ আচ্ছা একটা কমন সেন্স আপনি আপনার না এটা কি এটা হাইড্রোল এটা ব্যবহার করা কি নিরাপদ না অনিরপদ অনিরাপদ উনি নিজেই বলছেন অনিরাপদ আপনি বলেন অনিরাপদ না নিরাপদ এই যে দেখেন এগুলো কিছু দেওয়াই নেই এগুলো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে মেয়াদী নেই তাহলে আপনি কি ব্যবহার করেন বলেন এটা তো এগুলো এটারও মেয়াদ শেষ হয়েছে অনেক আগে এবং মেয়াদ শেষ হয়েছে উনি মেয়াদ উঠে দিয়েছেন উঠিয়ে দিয়েছেন দেওয়ার পর বিক্রি করা যাচ্ছেন সমানে দেখেন মেয়াদ উঠিয়ে দিয়েছেন ওই যে এটা ভেরি স্যাড নিউজ এটারও মেয়াদ নেই রাখেন এগুলোর মেয়াদ নেই রাখেন এটা সমস্যা তো তাহলে এই দেখেন মেয়াদ উনি এই যে দেখেন মেয়াদের ধ্যানই নেই এটা

এটা না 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 শুনেন শুনেন কত না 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 পাঁচটা শুনেন এভাবে একদম এড়িয়ে গেলে হবে না তো এড়িয়ে গেলে হবে না আপনার পানি বলে পার পেয়ে যাচ্ছেন কেন আপনি পানি তো বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকা দাম পারফিউম শব্দগুলো তো পানি এটা জন্য কোনটা মোছার কোনটা পানি এখানে লেখা আছে পানি

ওখানে মেয়াদ থাকে না মেয়াদ থাকেন থাকে থাকে না না থাকে কি বললেন থাকে না না থাকে ওই বললেন মেয়াদ নেই আপনার কোন দোকান আপনার নিশ্চয় দোকান আছে আপনি ব্যবসায়ী এবং পারফিউমের ব্যবসায়ী আপনি আপনি এখানে আপনার ব্যবসা আছে আপনি

বোতল এই বোতলের গায়ে লেবেলে উৎপাদন মেয়াদ এগুলো তথ্য দেওয়া নেই

এটা আপনি ব্যবহার করলেন ঠিক আছে এই পয়জন গাল কি করে এটা খাই না ব্যবহার করে ব্যবহার করবে কোথায় ব্যবহার করে তকে এই তকে ব্যবহার করে তকে যদি ক্ষতি হয় না না দাইদা তো কে নিবে কোনোজন কোনজন মডিফাই হইছে ও লেভেল দেওয়া আছে এখানে নেই লেভেল থাকতে হবে তো

ধরা পড়ে গেলেন আপনার খেলতে পারার ক্ষমতা নাই আপনি খালি বিক্রি করবেন এই সময় আপনাকে দেওয়া হবে এটা ঠিক আছে আপনি ভালো কথা বলেছেন যেহেতু আপনার সভাপতি একটা নোটিশ জারি করে দিলেন অথবা মাইকিং করে দিলেন ঠিক আছে দুটাই করলেন যেন সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হয়ে আইন মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করে এটি পজিটিভ কথা আর এনার ক্ষেত্রে আগামীকাল আমাদের অফিসে আসুন আপনি আসতে পারেন সাথে ওই যে বক্তব্য দিচ্ছেন ওনাকেও সাথে নিয়ে আসতে পারেন আপত্তি নেই আপনিও আসতে পারেন ওখানে যে কথাবার্তা বলতে পারবেন ঠিক আছে আর এই যে মেয়াদ রেখেছেন তারপরে লেভেল পরিবর্তন করেছেন আমাদের জরিমানা তো অনেক

আমাদের সংসদ এই দেশ পাঁচ আগস্ট আগামীকাল আগামীকাল সকাল সাড়ে নয়টায় সাড়ে নয়টায় এই যিনি সহ আপনাদের দু একজন প্রতিনিধি যেতেও পারেন নাও যেতে পারেন ওনাকে পাঠিয়ে দিবেন এই বিষয় বিস্তারিত ব্যাখ্যা দিবেন উনি ওনার কাছে আমাদের আরো জানার আছে আবার কোথা থেকে উনি ক্রয় করেন এগুলো কাগজ সহ বিস্তারিত উনি ব্যাখ্যা দিবেন এরপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দিব আজকে আমরা কোন দিকে গেলাম না এই সিদ্ধান্ত আমাদের এটাই আমরা মেয়াদিত্ব যেগুলো আছে লেভেল নেই আবার নিজেদের নামে দিয়েছে এগুলো আমরা কয়েকটা জব্দ করে নিয়ে যাব